এক গ্রামে থাকতেন ছোট্ট মনিরা। সে মাত্র ৮ বছর বয়সী, তবে রোজা ধরার জন্য খুব আগ্রহী। একদিন রমজান মাসে সে তার মা বাবার সাথে রোজা রাখার চেষ্টা করল। প্রথম দিনটি খুবই কঠিন লাগল। দুপুরে খুব ক্ষুধা লাগছিল আর সবাই খাচ্ছে দেখে মনটা খারাপ হয়ে গেল। মা তাকে দেখতে পেলেন এবং বললেন, মনি, রোজা শুধু খিদে ধৈর্য নয়, এটা আমাদের হৃদয়ও শুদ্ধ করে। Allah আমাদের ধৈর্য পরীক্ষা করেন। তুমি যদি তোমার ক্ষুধা ও তৃষ্ণাকে সহ্য করতে পারো, Allah তোমার জন্য অনেক সওয়াব রাখবেন। মনি চেষ্টা করে রোজা রাখল। সন্ধ্যায় ইফতার হলেই সে আনন্দে বলল, মা, আজ আমি নিজেকে অনেক ধৈর্যশীল মনে করলাম, আমার হৃদয়ও শান্ত হল। মা হাসলেন এবং বললেন, ঠিক তাই মনি, রোজা আমাদের শেখায় কেবল ধৈর্য নয়, সহানুভূতিও। তুমি বুঝতে পারলে যারা খেতে পান না তাদের প্রতি করুণা ও ভালোবাসা জন্মায়। সেই থেকে মনি শুধু রোজা রাখত না, সঙ্গে দরিদ্রদের খাবারও দিত। রমজান মাসে তার ছোট্ট হৃদয় Allah র ভালোবাসা ও দয়া দিয়ে পূর্ণ হয়ে উঠল। শেষ।